ক্যামেরায় কতটুকু বোঝা যায় আমি জানি না, কারণ যে কোনো জিনিস চোখ দিয়ে দেখা একটা আর ভিডিও বা ক্যামেরার মাধ্যমে দেখা আরেকটা। বাস্তবে আর কি আপনি একটা জায়গায় আসলে সেটার হয়তো মানে কি একটা পরিসর বা কি একটা আয়োজনে কাজটা হচ্ছে সেটা আপনি ফিল করতে পারবেন। তো দেখেন আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পেরই একটা কনস্ট্রাকশন সাইটে, যেখানে কিনা ফ্লাইওভার নির্মাণ করার জন্য ফ্লাইওভার নির্মাণ করার জন্য এই যে তাদের নিচের যে বেস ঢালাই, আর বেস ঢালাইটার নিচে কি পরিমাণ মানে সব মোটা মোটা লোহা দিয়ে, মানে এরকম তো দেখা যায় না। আমরা যত বড় বিল্ডিং বা যেরকমই নির্মাণ করতে দেখি এরকমটা দেখা যায় না। এ ধরনের রাস্তার কাজে এরকম দেখা সম্ভব। তো এটা ঢালাই করবে এবং এই পিলার যেটা এটিও ঢালাই করবে। তো নরসিংদী জেলা হাসপাতাল এরিয়ায় ব্যাপক পরিবর্তন আসছে। আপনি বলতে পারেন যে জেলা হাসপাতাল এরিয়ায় আজকে দুই মাস কি আড়াই মাস পরে এসে মানে ব্যাপক পরিবর্তন দেখলাম, যেটা আমি গত একটা ভ্লগে শেয়ার করেছি আমার চ্যানেলে, সেই ভ্লগটা দেখে আসবেন। আর এই ভ্লগটা আজকে এখান থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shaishab, welcome to my channel Landloper Shoishob. তো আমরা এখন আছি নরসিংদী জেলা, নরসিংদী জেলা আমাদের সড়ক ও জনপথের যেই অফিসটা, এটা পড়েছে আপনার বাসাইল ভাগদি মাঝামাঝি বাসাইল এলাকায় পড়েছে, চক্ষু হাসপাতাল বা এ ধরনের। তো দেখেন এখানে কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যে ফ্লাইওভারের পিলার নির্মাণ করার জন্য নিচে থেকে পাইলিং হচ্ছে এবং তারপরে একে একে পিলার হবে। এ পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু এস্টিমেট করতে পারলাম না বা পরিপূর্ণভাবে জানতে পারলাম না যে ফ্লাইওভারটা আসলে কত কিলোমিটার হবে আমাদের নরসিংদী ভেলানগর অংশে। কিন্তু এ পর্যন্ত যতটুকু দেখতে পাচ্ছি দুই কিলোমিটারের মতো বা তার একটু বেশি এরকম তো হবেই। তারপরে এটা ক্রমশ প্রকাশ্য যে এই ফ্লাইওভারের পিলার কতটুকু পর্যন্ত যায়, কারণ শুধু মানে দেখতেছি যে ফ্লাইওভার পিলার নির্মাণই করতেছে। তো যাই হোক, চলেন সামনের দিকে যাই, অল্প অল্প করে দেখাতে দেখাতে আপনাদের সাথে যাব। সাহেব প্রতাপ অংশটা দেখানোর ইচ্ছা।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ইট বিছায়ে মানে রাস্তা তৈরি করতেছে। অর্থাৎ আগের এই যে পুরাতন রাস্তা, ঢাকা সিলেট মহাসড়ক যেটা পুরাতন, এর পাশেই এই যে ইট বিছিয়ে নতুন করে রাস্তা করছে। কিন্তু কথা হলো, যেটা আমার মনে প্রশ্ন আসলো যে এটা তো এখনই কেন ইট বিছাচ্ছে, কারণ রাস্তা নির্মাণের প্রসেস তো আমরা এতদিনে চোখের সামনে দেখেছি। তো সব জায়গায় করে কি গভীর খনন করে, ধরেন এখানে যে মাটি যে পর্যায়ে আছে যেখানেই রাস্তা করে তাদের আর কি ক্রেন দিয়ে মানে গভীর খনন করার পরে তারা তাদের নির্দিষ্ট যে মাটি বা বালুর লেয়ার দিয়ে দিয়ে রোলিং করে সমান করে তবে রাস্তা প্রস্তুত করে। কিন্তু এটা প্রথমে ইট বিছিয়ে দিল, তাহলে কি এর উপরেই ঢালাই দিয়ে দিবে? না, বিষয়টা এমন না। পরে আমি বুঝতে পারলাম যে এটা অল্টারনেট রাস্তা তৈরি করছে। অর্থাৎ এখন যে অংশ দিয়ে আপনার গাড়ি চলাচল চলছে, আমার মনে হয় যে এই সাইডটা পুরোটা ভেঙে ফেলবে। তো এই সাইড ভেঙে ফেললে তখন গাড়ি চলবে কোন দিক দিয়ে? তার জন্য এই পাশে দিয়ে অল্টারনেট রাস্তা করে দিচ্ছে। হাইওয়ে বা রাস্তার কাজগুলো কিন্তু এরকমই হয়, কারণ রাস্তা তো আর পুরোপুরি বন্ধ করতে পারে না, গাড়ি চলাচল করে। আর সিলেট যাওয়ার রুট এটা, রাস্তা এটা। তো আমার মনে হচ্ছে যে এই সাইডের এই অংশ পুরোটা ভেঙে এক সাইডে কাজ চলবে, আর এই যে এটা, এই যে অল্টারনেট রাস্তা শুধুমাত্র ইট বিছিয়ে গাড়ি চলাচলের জন্য করে দেওয়া হয়েছে। তো দর্শক বন্ধুরা সাথেই থাকেন, সাহেব প্রতাপের উদ্দেশ্যে যাচ্ছি আর একটু একটু করে দেখাচ্ছি। একদম সাহেব প্রতাপ গিয়েও দেখাতে পারতাম, সেখানে গিয়ে যদি ডিটেইলে আরও কোনো কিছু ব্যাপক পরিসরে দেখানোর মতো কিছু হয় সেটাও দেখাবো। আর এমনিতে এখন আমরা আছি বাসাইল এলাকায়, সামনে ভাগদি এলাকা, তারপরে সাহেব প্রতাপ। তো আমাদের সাথেই থাকেন। আকাশে অনেক মেঘ করেছে, জানি না ব্লগটা শেষ করতে পারবো কিনা, সামনে আবার একটু গিয়ে দেখাচ্ছি। নরসিংদী আঞ্চলিক পাসপোর্ট অফিস, যেটা কিনা ভাগদি এবং দগরিয়া এলাকার মাঝামাঝিতে অবস্থিত। তো আমরা এখানে একটু কয়েক সেকেন্ড দেখাতে চাই, এই যে এখন এই রাস্তাটা যেটা হয়ে গেছে ভাগদি এলাকার ভিতর ঢুকে গেছে, এখানে একটা ছোট্ট কাল, একটা কালভার্টের মতো ছিল, সরি কালভার্ট না, একটা ছোট্ট ব্রিজের মতো ছিল আর কি।
তো এই এরিয়াগুলা ছিল সম্পূর্ণ কচুরিপানা, নালা, নর্দমা এরকম এরিয়া। তো সেখান থেকে দেখেন আজকে ভূমি উন্নয়ন করার মাধ্যমে পুরো এলাকার যত দূর চোখ যাচ্ছে কত বড় পট পরিবর্তন, বিশাল চেঞ্জেস আসছে এখানে। তো আমাদের এসব এলাকারও কিন্তু ডিটেইল ভিডিও আছে, যখন এ ধ-, এই সব এলাকায় এ ধরনের কাজগুলো চলছিল আমার চ্যানেলে আপনি সেই আগের ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে আপনি সেই অনুভূতিটা পাবেন কিভাবে একটা এলাকা দিনে দিনে কত, উম, কত প্রসেস, কত প্রক্রিয়ার মাধ্যমে পরিবর্তন হয়। তো দর্শক বন্ধুরা, আমরা আবার সামনে গিয়ে একটু ক্যামেরা ধরবো। এখন যাচ্ছি ভাগদি এলাকার মধ্য দিয়ে এবং তারপর সামনেই হচ্ছে সাহেব প্রতাপ এবং পুলিশ লাইনের পর থেকে আমরা মোটামুটি একটা মানে দেখানোর চেষ্টা করব, যেহেতু ওইসব এরিয়ায় কোনো সময় ভিডিও করি নাই, এ সমস্ত এরিয়ায় কিন্তু আগে আপনারা ভিডিও দেখেছেন টুকটাক দুই তিনটা। তো সামনে গিয়ে দেখাচ্ছি, সাথেই থাকুন। Base camp development ongoing D S two, অর্থাৎ ঢাকা সিলেটের ডিএস টু অংশের বেস ক্যাম্প করা হয়েছে এরিয়াতে। এটা যখন প্রথম শুরু করা হয় তখন আপনাদের আমি দেখিয়েছিলাম, আমার পুরনো ব্লগে আপনারা দেখতে পারেন ডিটেইলে। আর এখন তো ভিতরে মানে তাদের এটা পার্সোনাল এরিয়া, সেরকম কনফিডেন্সিয়াল, এখানে ভিতরে ঢুকে তো ভিডিও শুট করা যায় না অনেক সময়। তো দর্শক বন্ধুরা, আমরা আসলে অবাক হচ্ছি, অবাক হচ্ছি কেন হচ্ছি, বর্তমানে আপনি তো ভিডিওর মাধ্যমে দেখছেন, কিন্তু আমি তো একদম অন স্পট মানে লোকেশনে আছি, যে সময়ের সাথে সাথে কিভাবে আমরা এই পরিবর্তনগুলা দেখলাম এবং এগুলার সাক্ষী থাকলাম। আমরা মানে প্রত্যেকটা জিনিসের সাক্ষী। আজকে ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী অংশে যদি বলি যে দুই বছর যাবৎ কিন্তু কাজ শুরু হয়েছে, তার মধ্যে গত এক বছর যাবৎ মানে একদম অ্যাক্টিভলি কাজ শুরু হয়েছে। আসলেই ব্যাপক পরিবর্তন, ভালো পরিমাণে পরিবর্তন হচ্ছে। অনেকে আমাকে একটা জিজ্ঞাসা করেন, একটা কমেন্টে বলেছিলেন যে ঢাকা সিলেট মহাসড়কের কি নরসিংদী অংশেই এত পরিবর্তন হচ্ছে, অন্য জায়গায় কি হচ্ছে না? আসলে অন্য জায়গায় যাওয়ার তেমন সুযোগ পাই না, তবে আমার যেটা মনে হচ্ছে যে নরসিংদী অংশে ভালো পরিবর্তন আসছে।
এখানে পরবর্তীতে এখানে কাজ করা হবে, তারপর আরো সামনের দিকে চলে যাব।
দর্শক বন্ধুরা, এই রাস্তাটা হচ্ছে নরসিংদী ভাগদি এলাকার, ভাগদি মাদানীনগরী বা বেলদি বলে স্থানীয়ভাবে, দক্ষিণ ভাগদি এলাকার দিকে ঢুকে গেছে। তো আমরা কিন্তু পার হয়ে আসলাম নরসিংদী ভেলানগরের পরে আপনার বাসাইল, তারপরে এই ভাগদি এলাকা মোটামুটি। আর সামনে থেকে শুরু হয়ে যাচ্ছে খাটেহারা এবং তারপরে শালিধা, এক সাইডে শালিধা, খাটেহারা এবং সাহেব প্রতাপ। তো এখন দাঁড়িয়ে আছি নরসিংদীর এই পয়েন্টটা, রাস্তাটা এখন পয়েন্ট আউট করা যায় সহজে। এখানে রয়্যাল এনফিল্ডের শোরুম।
আর এদিকে যে নরসিংদী জেলখানার মোড়ের দিকে যাচ্ছে। এখানে ক্যামেরাটা খোলার একটা কারণ, আমি এই পর্যন্ত আপনাদেরকে যতটুকু ভ্লগ দেখিয়েছি বা ধাপে ধাপে শেয়ার করেছি তার মধ্যে এই অংশটুকু পর্যন্ত আমি দেখিয়েছিলাম, ঠিক আছে। আর সামনের দিকে এই যে এখন মোটামুটি শুরু হয়ে যাচ্ছে সাহেব প্রতাপ অংশ, অর্থাৎ পুলিশ লাইন, তারপরে সামনে সাহেব প্রতাপ, এই অংশ কখনোই আমার চ্যানেলে আমি ক্যামেরায় শেয়ার করি নাই বা দেখানো হয় নাই। কিন্তু এদিকেও কিন্তু মোটামুটি কিছুটা চেঞ্জ এসেছে এবং আজকে আমরা সাহেব প্রতাপ এরিয়া বা এলাকায় যাচ্ছি, কারণ সেখানে অনেক দর্শক রিকোয়েস্ট করেছিলেন দেখার জন্য। দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নরসিংদী খাটেহারা এলাকাতে। বাগদির পরে এই অংশে খাটেহারা এবং তার সংলগ্ন পাশাপাশি হচ্ছে শালিধা। তো দেখেন এই রাস্তাটা যেমন দেখতে পাচ্ছেন, একটা সময় ছিল যখন এই ধরনের এলাকাগুলোতে কোনো রাস্তা ছিল না বা বসতি সেভাবে গড়ে ওঠে নাই। তারপরে মানুষজনের জমি কেনা বেচা, বাড়ি করা এবং সময়ের সাথে সাথে আর কি হয়ে উঠেছে। আর এটা কিন্তু এই যে অন্য পাশে পুলিশ লাইন, যেটা মসজিদ মতো দেখতে পাচ্ছেন আপনারা, পুলিশ লাইনের মসজিদ, police line area, Narsingdi polytechnic institute, সরকারি পলিটেকনিক যেটা। আর এই যে আমরা ঢাকা সিলেট মহাসড়ক ধরে যাচ্ছি, এখান থেকেই মূলত বলতে পারেন যে এই যে সাহেব প্রতাপ শুরু হয়ে যাচ্ছে এরিয়া, মোটামুটি এলাকা। তো সামনে সাহেব প্রতাপ মোড়, সাহেব প্রতাপ বাজার, তো এই সমস্ত এরিয়ায় ব্যাপক ভূমি উন্নয়নের কাজ করা হয়েছে। কিছু কিছু দোকানপাট ভাঙা হচ্ছে বা নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউট, যেটা মানে মেইন রাস্তার পাশে এই অ্যারো সাইনটা যেটা এটা দেয়া ছিল, এটা ভেঙে গেছে। তো এই যে এটা হচ্ছে পুলিশ লাইন, এটা সাহেব প্রতাপ এলাকার মধ্যেই পড়েছে। এদিক দিয়ে রাস্তা দিয়ে পুলিশ লাইন যায়। আর মূলত এখান থেকে আমরা আপনাদেরকে এই যে এই এরিয়াটুকু একটু ক্যামেরা ধরে দেখাতে পারি, কারণ এখানে ভূমি উন্নয়নের কাজ হয়েছে, মাটি ফেলা বা বালু ফেলা যেটা, এই যে এইসব অংশে কিন্তু হয়েছে। যখন হয়েছে তখন আসতে পারি নাই, কারণ সব এলাকাতে যাওয়ার সময় সুযোগ তো হয় না। তো যখন করে ফেলেছে তখন আসতে পারি নাই, এখন এসে দেখতে পাচ্ছি যে হয়ে গেছে। আর এই রাস্তাটা কিন্তু খাটেহারার ভিতর দিয়ে গেছে, একদিকে খাটেহারা তো অন্যদিকে পুলিশ লাইন, সাহেব প্রতাপ, এ সমস্ত এলাকা।
এই যে বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন, এই এরিয়াটুকু এখানে ভূমি উন্নয়ন করা হয়েছে, বালু ফেলা হয়েছে। তো কিভাবে কি প্রসেসে কাজ হয় আপনারা তো জানেন, বিভিন্ন ভিডিওতে আমার ভিডিওগুলোতে দেখতে পারেন। নরসিংদী ইন্ডিপেন্ডেন্ট কলেজ এবং পাশে হচ্ছে কিন্তু সাহেব প্রতাপের একটা মসজিদ, আর সামনেই সাহেব প্রতাপ মোড়। তো এই সমস্ত এরিয়াতে এই যে দেখেন এই অংশটাতে ভালোই কাজ আগায় নিয়ে আসছে। কিন্তু আমি বলবো যে আমাদের নরসিংদীর অন্য এলাকা যেগুলা, অর্থাৎ ভেলানগর বা আপনার শিবপুরের ওইদিকে, মানে ওইদিকের তুলনায় সাহেব প্রতাপে অগ্রগতিটা কিছুটা কম। এখন সামনে সেদিন একদিন খেয়াল করছিলাম কিনা যে ওইদিকেও সাহেব প্রতাপে বেশ কিছু দোকানপাট বা কিছু অংশ ভাঙা হচ্ছে, দেখা যাক। লোকেশন মার্কে এখানে যে সাহেব প্রতাপের নামটা দেয়া আছে, কি আওয়াজ! লোকেশন মার্ক হিসেবে এখানে সাহেব প্রতাপের নাম দেয়া আছে। আর এখানে ক্যামেরা খুললাম এই কারণে যে এদিকে এখান থেকে সাহেব প্রতাপের রাস্তাটা কিন্তু আবার একটু বাঁকা হয়ে যাচ্ছে, একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন সাহেব প্রতাপ মোড়ে মানে হাইওয়ের রাস্তাটা থাকবে সোজা। আর ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পে যেটা গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে রাস্তার বাঁক সরলীকরণ। যেদিক দিয়ে মানে এরকম আঁকা বাঁকা আছে সেটা সরল করার জন্য, সোজা করার জন্য কোনো একটা এক সাইডে বেশি করে জায়গা নিয়ে ঢাকা সিলেট হাইওয়েটা করা হচ্ছে। তো সময়ের সাথে সাথে আমরা সেটা দেখতে পাবো যে এখানে কতটুকু বাঁক সরলীকরণ হয় বা রাস্তার চেঞ্জ আসে। আমরা এতদিন যে পুরাতন সাহেব প্রতাপ মোড় দেখেছি, দর্শক বন্ধুরা এখন আমরা সাহেব প্রতাপ মোড়ে আছি। আর এখানে কিন্তু আমরা ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের প্রজেক্টে যারা কাজ করেন আর কি ভাইয়েরা, তো অলরেডি তাদেরকে দেখতে পাচ্ছি। আর এখানে সাইডে দিয়ে আর কি ড্রেন নির্মাণ হচ্ছে, এটা দেখতে পাচ্ছি। এক কথায় বলতে পারেন সাহেব প্রতাপ এলাকায় হ্যাঁ কাজের সূত্রপাত শুরু হয়ে গেছে, দৃশ্যমান কাজ হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি। ভেলানগরে যেরকমটা হয়েছিল প্রথম প্রথম এই ছোটখাটো টুকটাক কাজ, তো সময়ের সাথে সাথে এটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি।
এখানে
ভেলানগরে আমাদের যে চকচকে রাস্তা হয়েছে, এই টাইটেলে একটা আমার ভিডিও আছে, আমার আলাদা করে ভিডিও মানে প্লে লিস্ট করা আছে আমার চ্যানেলে। তো বিভিন্ন ধরনের ভিডিও, ভ্লগ, ঘোরাঘুরি, তো আপনারা সবগুলো ভিডিওই দু একটা করে ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন সেই অংশগুলোতে রাস্তা কিভাবে হয়েছে। তো ভেলানগর এলাকার তুলনায় যদি বলি, সায়াপ্রতাপ এলাকায় মাত্র কাজ ধরেছে বা শুরু হচ্ছে। তো আশা করি একটা সময় এটার ব্যাপক চেঞ্জ আসবে। আমরা সামনে আবার মোড় এবং কিছু এলাকা মানে দোকানপাট সরানো হয়েছে কিনা সেগুলো দেখাবো, চলেন। এই যে দেখেন আগের জয় বাংলা মোড় বা তর্জনী চত্বর যেটা শেখ মুজিবের আঙুল ছিল, তো এখানে এখন এই যে কলার চত্বর বানানো হয়েছে, কিন্তু একটা ন্যাড়া কলা, একটা কলা দিয়ে বিএনপির সব পোস্টারে একদম ছেয়ে ফেলছে। বিরক্তিকর জিনিসটা, সুন্দরভাবে করতে পারতো, এতটুকু চাওয়া ছিল। তো যাই হোক, এখন ওই সাইডে আপনাদের দেখাবো। অর্থাৎ যেহেতু আমরা একটা স্ট্যান্ডিং পয়েন্টে আছি, আমাদের নরসিংদীর ভেলানগর যেরকম, বা আপনারা যে এলাকায় যান না কেন, যে এক একটা এলাকাতে যেখানে বাস স্ট্যান্ড বা দাঁড়ায়, দুই পাশে দোকানপাট, শোরুম, ব্যবসা বাণিজ্য, এরকম এরিয়াগুলো থাকে। তো এখানেও কিন্তু তাই, এই যে সাহেব প্রতাপে হাতিলের শোরুম, এই জায়গাটা থেকে যদি আমরা বলি, এখানে যে ড্রেনের কাজ শুরু হয়ে গেছে, যেভাবে আমাদের নরসিংদী ভেলানগরে কাজ শুরু হয়েছিল। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে ফুটপাতের ওপর তো দোকান বসেই, আর পাশে দিয়ে এখানে যে হোটেল, খাবারের দোকান সবগুলা। তো এদিকে আস্তে আস্তে ড্রেনের কাজ আগানো হচ্ছে। ড্রেনের কাজটা প্রথমে করে করে ফেললে দেখা যায় যে একটা সীমানা নির্ধারণ হয়ে যায়, মানে বোঝা যায় যে এই সীমানা পর্যন্ত লাস্ট। কারণ এই এখান থেকে পুরো এরিয়াটা জুড়ে দেখেন অনেক বড় রাস্তা, তো যেহেতু এটা একটা মোড়, তো সেই পরিমাণে বড় পরিসরেই কিন্তু কাজ হবে। পাশেই হচ্ছে যে এটা সাহেব প্রতাপ বাজার। সাহেব প্রতাপ বাজার কিন্তু অনেক জমজমাট একটা এরিয়া।
এক ঘন্টার পর আর দিলেন দিলেন।
এই যে এটা হচ্ছে সাহেব প্রতাপ বাজার। তারপরে এক কথায় এই এরিয়াগুলোতে কাজে হাত দেওয়া হয়েছে। আর ওই পাশে দেখতে পাচ্ছি যে কিছু দোকানপাট ভাঙা হয়েছে, সরানো হয়েছে, তো খুব সম্ভবত রাস্তার পারপাসেই। এই যে দর্শক বন্ধুরা, এভাবে কাজ চলছে। তো সামনে কিন্তু সাহেব প্রতাপের পরে আপনার বাঘহাটা, তারপরে বেশ কিছু এলাকা, শিলমান্দি তো ওইদিকে বাঘহাটা, বা সামনে যখন পাঁচদোনা যাওয়ার পথে আমরা যখন এই রুট ধরে যাই পাঁচদোনা মাধবদী, তো তখন আমরা কিছু কিছু দেখেছিলাম যে বিভিন্ন জায়গায় আর কি মানুষের স্থাপনা ভাঙা হয়েছে, ভূমি অধিগ্রহণ আর কি রাস্তার জন্য দেখতে পেয়েছি। তো আশা করি সামনের দিনে সাহেব প্রতাপে খুবই কার্যকরীভাবে কাজ হবে, আগাবে। তবে এদিক থেকে আমাদের নরসিংদী ভেলানগর অনেকটা এগিয়ে, যেহেতু সেখানে ফ্লাইওভার নির্মাণ বা বিভিন্ন কাজগুলো হচ্ছে। দেখেন যে এখানে ড্রেন নির্মাণ করার জন্য প্রথমে নিচের যে বেসটা আগে ড্রেনের সেটা আগে করে নেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, সাহেব প্রতাপ এই মোড় থেকে আমরা খুব লক্ষ্য করছিলাম যে কোন দিকে আসলে কোনো এরিয়া আর কি দোকানপাট বা জায়গা ভাঙা হয়েছে কিনা, ভূমি অধিগ্রহণের জন্য নেওয়া হচ্ছে কিনা। তো খেয়াল করলাম যে এই দিকটাতে যে কিছু দোকান ছিল, রেস্টুরেন্ট, তো এগুলা কিন্তু ভাঙা হয়েছে দেখা যাচ্ছে, এবং বিল্ডিং সহ ভাঙা হয়েছে। তো এটা বোঝা যাচ্ছে যে এদিকে রাস্তার কাজের জন্য এই জায়গা সরানো হচ্ছে। তো আপনাদেরকে সেই চিত্র কিছুটা দেখাবো। আর এদিকে আমরা এখন যেদিকে মুখ করে হাঁটছি এদিকে কিন্তু সামনে হচ্ছে ভুলতা, গাউসিয়া, নারায়ণগঞ্জ, পাঁচদোনা, মাধবদী, যাই হোক। এই যে দেখেন এখানে যেই দোকান ছিল, বিল্ডিং ছিল আর কি, এটা ভাঙা হয়েছে। তারপরে এখানে যে পাশে পাশের বিল্ডিংও ওই যে ভাঙা হইতেছে, এই যে এখানেও বিল্ডিং ভাঙতেছে। জনতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটাই আমার নামটা মুখে আসতেছিল আবার আসতেছিল না, অনেকেই কিন্তু এটার নাম জানেন, চিনেন, জনতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এই যে আজাদ ফিলিং স্টেশন, সাহেব প্রতাপ, নরসিংদী।
তো এই এরিয়াতে আমরা এখানে আইসা দেখলাম যে মানে দোকানপাট ভাঙতেছে। আর এমনিতে আমি যখন ধরেন মাধবদী বা পাঁচদোনার দিকে গেছি, তখন এই যে বাঘাটা বা মাঝখানে কিছু কিছু অঞ্চলে আমরা দেখেছি যে এরকম ভাঙতেছে আর কি। তো বলতে পারি আজকের এই পুরো ব্লগটাতে আমার দৃষ্টিভঙ্গি থেকে বা আমি চোখ দিয়ে যতটুকু দেখলাম, যতটুকু বুঝলাম একদম সাধারণ মানুষ হিসেবে, যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের কাজ কিন্তু সাহেব প্রতাপে সরেজমিনে শুরু হয়ে গেছে। কারণ এখানকার যে প্রকল্পের যে লোকজন বা যারা কাজ করেন কনস্ট্রাকশন সাইটে, তারা কিন্তু এই যে মানে দুই পাশে যে ড্রেন ড্রেন নির্মাণ করার জন্য অলরেডি ড্রেন নির্মাণ তারা করে ফেলতেছে, শুরু করে দিছে। একে একে ধীরে ধীরে কাজগুলা শুরু হবে এবং এখানেও আশা করি বড় বড় কনস্ট্রাকশন সাইট হবে, তাদের যত ভারী ভারী যন্ত্রপাতি নিয়ে আসা হবে এবং যেই প্রসেসে কাজ আগায়, বিগত দিনে আপনারা আমার ভ্লগগুলোর মাধ্যমে দেখেছেন আমাদের নরসিংদীর বিশেষ করে ভেলানগর এবং বিভিন্ন অঞ্চলে তো যে প্রসেসগুলোতে কাজ আগায়, প্রথমে একটা কনস্ট্রাকশন সাইট আসে, সেখানে তাদের নির্দিষ্ট এরিয়া তারা আলাদা করে বেড়া দিয়ে নেয়, মার্ক করে নেয় যে এই এরিয়াটুকুতে কাজ, তখন সেখানে সাধারণ মানুষজন ঢুকতে পারে না, যন্ত্রপাতি আনে, সব কিছু আনে, মানে গভীর খনন করে, বালু ফেলে, মাটি ফেলে, যাই হোক সব প্রসেসের মাধ্যমে কাজ আগায়। তো আমরা এটাই আশা রাখবো যে সামনের দিনে আমাদের সাহেপ্রতাপ সহ আরও যে এলাকাগুলো আছে, অন্তত নরসিংদী এবং যতগুলা জেলা আছে, এখানে কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশব ভিজিট করবেন, ঘুরে দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। বিভিন্ন ধরনের ভিডিও আমরা করার চেষ্টা করি, আমাদের আশেপাশের বিভিন্ন এলাকায় ঘোরাঘুরি, এলাকার পরিবর্তন, এবং যেহেতু নরসিংদীর উপর দিয়ে, আমাদের জেলার উপর দিয়ে এত বড় একটি মেগা প্রকল্প যাচ্ছে, তো ধারাবাহিকভাবে ঢাকা সিলেটের আপডেটগুলো আপনাদের দিয়ে থাকি। বিদায় নিচ্ছি এখানেই, সাহেপ্রতাপ থেকে আমি শৈশব। আসসালামু আলাইকুম সবাইকে।